আসসালামু আলাইকুম। আজ সোমবার ১১ই কার্তিক চৌঠা জমাদিউল আওয়াল ২৭শে অক্টোবর। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মাহমুদ শওকাত। খাদ্য ভূমি উপদেষ্টা আলী ইমাম মজুমদার আজ একদিনের সরকারি সফরে রাজশাহী আসছেন। তিনি সকাল ৯:৪৫টায় বিমানযোগে রাজশাহী এসে পৌঁছবেন। সফরসূচি অনুযায়ী বেলা ১১টায় উপদেষ্টা রাজশাহী সার্কিট হাউসে বিভাগের খাদ্যবান্ধব কর্মসূচি এবং আগামী বছরের আমন সংগ্রহের লক্ষ্যমাত্রা নিয়ে বিভাগীয় কমিশনার, বিভাগের সকল জেলা প্রশাসক, আঞ্চলিক খাদ্য নিয়ন্ত্রক এবং জেলা খাদ্য নিয়ন্ত্রকের সাথে মত বিনিময় করবেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু, হল সংসদ ও সিনেটের নবনির্বাচিত প্রতিনিধিরা শপথ নিয়েছেন। গতকাল বিকেল ৪:৩০টার দিকে বিশ্ববিদ্যালয়ের কাজী নজরুল ইসলাম মিলনায়তনে এই শপথ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে কার্যক্রম শুরু হয়। এরপর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ড সালেহ হাসান নকিব নবনির্বাচিত কেন্দ্রীয় সংসদের সদস্যদের শপথ পাঠ করান। পরবর্তীতে স্ব স্ব হলের প্রভোস্টরা ১৭টি হলের নির্বাচিত প্রতিনিধিদের শপথ পাঠ করান। শপথ শেষে নবনির্বাচিত ভিপি জাহিদ বলেন, রাকসুর দ্বার সব প্রার্থীর জন্য খোলা থাকবে। অপরদিকে জিএস শিক্ষার্থীদের স্বার্থে রাকসু ফান্ডের বিস্তারিত হিসাব চাওয়ার দাবি জানান। নবনির্বাচিত ছাত্র নেতারা জানান, তারা শিক্ষার্থীদের ম্যান্ডেটের মর্যাদা রক্ষা করতে চান এবং বিশ্ববিদ্যালয়ে চলমান নানা সংকট দ্রুত সমাধানের জন্য প্রশাসনের প্রতি আহ্বান জানান। নওগাঁয় জেলা পুলিশের মাসিক কল্যাণ সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল পুলিশ লাইন্স ড্রিল শেডে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন পুলিশ সুপার মোহাম্মদ সাফিউল সারওয়ার। সভায় প্রস্তাবিত কল্যাণমূলক প্রস্তাবসমূহ অনুমোদনক্রমে বাস্তবায়ন করা হয় এবং একই সাথে অফিসার ও ফোর্সদের সার্বিক কল্যাণ নিয়ে আলোচনা করা হয়। এছাড়া ভালো কাজের স্বীকৃতিস্বরূপ বিভিন্ন পর্যায়ের পুলিশ অফিসার ও ফোর্সদের মাঝে নগদ অর্থ পুরস্কার প্রদান করা হয়। এ সময় জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ সকল স্তরের সদস্য এবং সিভিল প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। স্কুল এবং কমিউনিটি পর্যায়ে টাইফয়েড টিকাদান কার্যক্রম সফল করতে নাটোর জেলা তথ্য অফিস জনসচেতনতামূলক চলচ্চিত্র প্রদর্শন করেছে। গতকাল সন্ধ্যায় সিংড়া উপজেলার চৌগ্রাম উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে এই প্রদর্শনীর আয়োজন করা হয়। এর আগে সমজান আলী উচ্চ বিদ্যালয় মাঠে একই প্রদর্শনীর আয়োজন করা হয়। ভারপ্রাপ্ত জেলা তথ্য অফিসার রেজওয়ান মোর্শেদ জানান, জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে জেলা তথ্য অফিস প্রচারণামূলক বিভিন্ন কর্মসূচি বাস্তবায়ন করে যাচ্ছে। শিশু, কিশোর কিশোরী ও নারী উন্নয়নে সচেতনতামূলক প্রচার কার্যক্রমের আওতায় চলচ্চিত্র প্রদর্শন ছাড়াও সড়ক প্রচারণা চালানো হয়।
রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্তর্জাতিক প্রতিযোগিতা প্রিসাইজ এনার্জি অলিম্পিয়াড 2025-এর চূড়ান্ত পর্বে উজ্জ্বল সাফল্যের স্বাক্ষর রেখেছেন। পদার্থবিদ্যা, রসায়ন ও গণিত এই তিন বিষয়ে মোট ৯ জন বিজয়ীর মধ্যে চ্যাম্পিয়ন সহ ৬ জনই রুয়েটের শিক্ষার্থী। গতকাল জমকালো আয়োজনে অনুষ্ঠিত হয় পুরস্কার বিতরণী ও সমাপনী অনুষ্ঠান। অলিম্পিয়াডটি রুশ রাষ্ট্রায়ত্ত পারমাণবিক শক্তি প্রতিষ্ঠান রোসাটমের ইঞ্জিনিয়ারিং ডিভিশনের উদ্যোগে এবং রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সাধারণ ডিজাইনার ও কন্ট্রাক্টররা এই প্রতিযোগিতার আয়োজন করে। সহযোগী ছিল বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন। বিশ্ববিদ্যালয় পর্যায়ে অনুষ্ঠিত প্রতিযোগিতায় পদার্থবিদ্যা, রসায়ন ও গণিত এই তিন বিষয়ে আলাদাভাবে মূল্যায়ন করে তিনটি করে মোট ৯টি পুরস্কার ও সার্টিফিকেট প্রদান করা হয়, যেখানে গণিতে প্রথম স্থান অর্জন করেন RUET electrical and electronic engineering বিভাগের শিক্ষার্থী মোহাম্মদ আখেরুজ্জামান জিম এবং দ্বিতীয় স্থানে আছেন RUET computer science and engineering বিভাগের ইরফান হোসেন ভূঁইয়া। পদার্থবিজ্ঞানে দ্বিতীয় তৃতীয় স্থান অর্জন করেন যথাক্রমে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগের আবির হাসান এবং যন্ত্রকৌশল বিভাগের শিক্ষার্থী মোহাম্মদ রাইহান ইসলাম। রসায়নে দ্বিতীয় ও তৃতীয় স্থান অর্জনকারীরা হলেন যথাক্রমে যন্ত্রকৌশল বিভাগের অরিজিৎ মণ্ডল অর্ঘ্য এবং একই বিভাগ ও শিক্ষাবর্ষের মেহেদী হাসান সৌরভ। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সুইমিং পুলে সাঁতার কাটতে গিয়ে এক শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। গতকাল বিকেলে ঘটনায় নিহত শিক্ষার্থীর নাম সায়মা হোসেন। তিনি সমাজবিজ্ঞান বিভাগের 2020-21 শিক্ষাবর্ষের শিক্ষার্থী। তার বাড়ি কুষ্টিয়ায়। ক্যাম্পাস সূত্রে জানা গেছে, বিশ্ববিদ্যালয়ের সুইমিং পুলে সাঁতার কাটতে নেমে সাইমা পানিতে ডুবে যান। পরে তাকে উদ্ধার করে প্রথমে বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা কেন্দ্রে নেওয়া হয়। সেখান থেকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা কেন্দ্রের প্রধান চিকিৎসা কর্মকর্তা মারুফা সিদ্দিকা লিপি জানান, ওই শিক্ষার্থীকে আনার সময় আমরা তার পালস বা রক্তচাপ কিছুই পাইনি, সে ইতিমধ্যে মারা গিয়েছিল। পরে অক্সিজেন দিয়ে তাকে রাজশাহী মেডিকেলে পাঠানো হলে সেখানে তাকে মৃত ঘোষণা করা হয়। এদিকে মৃত্যুর ঘটনা অনুসন্ধানে কর্তৃপক্ষ উপ-উপাচার্য শিক্ষা প্রফেসর মোহাম্মদ ফরিদুদ্দিন খানকে আহ্বায়ক করে ৩ জন শিক্ষক ও একজন শিক্ষার্থী প্রতিনিধি সমন্বয়ে একটি তদন্ত কমিটি গঠন করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। গত রাতে বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তরে প্রশাসক অধ্যাপক ড আক্তার হোসেন মজুমদার এ তথ্য জানিয়েছেন। তিনি আরও জানান, তদন্ত কমিটিকে সুইমিং পুলের ঘটনার পূর্বাপর পরিস্থিতি ও পরবর্তীতে রাবি চিকিৎসা কেন্দ্রে সাইমা হোসাইনের চিকিৎসা কার্যক্রম পর্যালোচনা করে এই ধরনের দুঃখজনক ঘটনার দায় দায়িত্ব নির্ধারণ সহ প্রাসঙ্গিক বিষয়ে সুপারিশ প্রদান করতে বলা হয়েছে। তদন্ত কমিটি ঘটনার ৭২ ঘণ্টার মধ্যে প্রাথমিক প্রতিবেদন এবং ১০ কার্যদিবসের মধ্যে পূর্ণাঙ্গ প্রতিবেদন দিতে হবে। একই সাথে তদন্ত কার্যক্রম শেষ না হওয়া পর্যন্ত সুইমিং পুল বন্ধ ঘোষণা করা হয়েছে। সবশেষে আবহাওয়া।
আজ সকাল ৬টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ২৪.৩ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল ৯৬%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে সকাল ৬টা ৯ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধ্যে ৫টা ২৮ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ দুপুর ১২টা ১০ মিনিটে।